আসসালামু আলাইকুম friend, this is Sourav from Showrove's World. বন্ধুরা, এখন শীতকাল, আর শীতকাল মানেই সোলার প্যানেলের দাম কমে যাওয়া। তো আমার বাসাতে আপনারা জানেন যে একটা বড় সেট আপের পাশাপাশি একটা ছোট ডিসি সেট আপ আছে। তো সেটাতে আমি আগের পুরাতন যে প্যানেল দুইটা আমি ব্যবহার করছিলাম, তো সাম্প্রতিক আমি আরও একটা প্যানেল নিয়েছি সোলারল্যান্ড গোল্ডের, আর এটার রিভিউটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। পাশাপাশি পরবর্তী ভিডিওতে এটা লোড টেস্ট হবে। তো প্রথমেই সোলারল্যান্ড গোল্ডের এই যে দেড়শো ওয়াটের যেই প্যানেলটা আমি আপনাদেরকে দেখাই, এই যে সোলারল্যান্ড গোল্ড একশো পঞ্চাশ ওয়াট এন টাইপ টেকনোলজি ব্যবহার করছে কোম্পানির দাবি যেটা করে। তো এটা আমি যখন কুরিয়ার থেকে নিছিলাম তখন খুলে নিয়েছি যে যাতে কোনো প্রবলেম না থাকে অথবা ভাঙাচোরা না থাকে সেজন্য। আর এছাড়াও আমি রাত্রে, আমি গতকালকে রাত্রে রিসিভ করছি, এটাতে আরও কিছু কাজ করছি। তো আমি সরাসরি আপনাদেরকে একটু দেখাই প্যানেলটা আসলে কেমন। প্রথম অবস্থাতে প্যানেলের যেই ইয়াটা, ওটা একদম এই যে প্যানেলটা হলো আমি পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, তার মানে প্যানেলের হাইট মোটামুটি পাঁচ ফিট মতো। আর যদি এর এটার আর্ট দেখেন না, ওখানে আসলে সব লেখা আছে, তারপর একটু দেখাই। এই হলো প্যানেলের সাইজটা। আর যদি আমরা একটু জুম করে দেখাই প্যানেলটাতে কি কি লেখা আছে, এখানে একটা বারকোড দিয়ে আছে, হ্যাঁ, মানে কাচের ভিতরে, আর সেম বারকোডটা পিছনেও আছে, সেটা আমি আপনাদেরকে পরে দেখাবো। আর এই যে এখানে কোম্পানির যে নামটা সোলারল্যান্ড গোল্ড, আর এখানে লেখা সেল জার্মানি মনো একশো পঞ্চাশ ওয়াট। বাট এটা কিন্তু চাইনিজ প্রোডাক্ট, মানে চায়না প্যানেল। বাট এই যে মনো টেকনোলজি এবং জার্মানি টেকনোলজি থাকার ফলে অধিকাংশ সোলার প্যানেল কোম্পানি কিন্তু আসলে সেল জার্মানি লিখে থাকে। তো এটা সামনেটা আমি আপনাদেরকে দেখাবো, তারপরে পিছনের দিকে যাব এবং স্ট্রাকচারটা আমি আপনাদেরকে যদি দেখাই, যে এই যে স্ট্রাকচারটা আসলে বেশ লম্বা এবং বড় প্যানেল হিসাবে মোটামুটি ভালো জাবদা আছে, এবং সম্পূর্ণ বডিটাই কিন্তু এটার ব্ল্যাক। হ্যাঁ, এটার বডির যে অ্যালুমিনিয়াম সেটাও ব্ল্যাক, এবং এটার যেই সেলগুলোর নিচেই যেই প্লাস্টিকটা সেটাও ব্ল্যাক। আমি আপনাদেরকে যদি একটু বাসবারগুলো গুনে গুনে দেখাই, সেক্ষেত্রে প্রত্যেকটা সেলের দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, অর্থাৎ টেন বাসবারের যেই প্যানেল, এই যে সেলগুলো, এগুলো হচ্ছে সব টেন বাসবার। আর এবং এখানে কয়টা সেল আছে আমি আপনাদেরকে যদি গুনে দেখানোর চেষ্টা করি, এক, দুই, তিন, উপরে তিনটা সারি আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, তিন তেরো উনচল্লিশ, মানে উনচল্লিশ সেলের এই প্যানেল, একশো পঞ্চাশ ওয়াট প্যানেল। এটা হলো সামনের সাইড, একদমই কুচকুচা কালো। কুচকুচা কালোর একটা ভালো দিক আছে এবং একটা খারাপ দিকও আছে, আমি সেটা আপনাদের সাথে তুলে ধরবো। তো এই হলো সামনের সাইড। আমরা যদি এখন পিছনে আসি এবং স্পেসিফিকেশনটা একটু দেখার চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। আর এই যে একটা বিষয় বলি, আমি রাত্রে যখন প্যানেলটা নিয়ে আসছি এখানে কোনো ক্যাবেল সংযোগ দেওয়া ছিল না, তো আমি এই যে ফোর আর এম যেই টাওয়ার যেই ক্যাবেলগুলো, এটা বেশ শক্তপোক্ত ক্যাবেল। ক্যাবেলের গুরুত্ব হলো যে আপনার প্যানেল থেকে সঠিক অ্যাম্পিয়ার দিবে, বাট আপনার ক্যাবেল অর্থাৎ তার যদি ভালো না হয় সেই অ্যাম্পিয়ারটা কিন্তু আপনার কন্ট্রোলার পর্যন্ত পৌঁছাবে না। সেজন্য আমি রাত্রে করছি কি, এটার যে জংশন বক্স, এটার ভিতরে টেন অ্যাম্পিয়ারের দুইটা ডায়োড আছে। এই জংশন বক্সটা খুলে এই ক্যাবেলটা খুব ভালোভাবে এখানে প্লাস মাইনাস দেখে লাগিয়ে দিয়েছি। তো এই যে ক্যাবেলের গুরুত্ব অনেক বেশি। এখন আমরা আসি একটু স্পেসিফিকেশনটা আপনাদেরকে দেখাই। পিছনে যেই স্টিকার দুইটা লাগানো, একটা হলো এই যে বারকোড স্টিকার যেটা সামনে কাচের ভিতরে আছে সেম, এটা কিন্তু পিছনেও আছে। আর এই যে সোলারল্যান্ড গোল্ডের যে স্টিকারটা, এখানে বলা হচ্ছে যে একশো পঞ্চাশ ওয়াটের ভিএমপি মানে voltage at P A max, হ্যাঁ, এখানে আঠারো ভোল্ট আপনি সর্বোচ্চ পাবেন। আর এখানে eight point three three ampere পাবেন। আর এখানে ওপেন সার্কিট ভোল্ট আপনি যদি একদমই সরাসরি ভোল্ট মিটার দিয়ে মাপেন সেক্ষেত্রে কিন্তু একুশ পয়েন্ট শূন্য নয় ভোল্ট পাবেন এবং শর্ট সার্কিট কারেন্ট আপনি পাবেন নয় পয়েন্ট পঁচাত্তর, মানে এটা ম্যাক্সিমামের কথা বলছে। আর অন্যান্য বিষয় আশয়গুলো এখানে সব উল্লেখ করা আছে। হ্যাঁ, এখানে মাইনাস ফোরটি ডিগ্রি সেলসিয়াস থেকে plus eighty five degree Celsius পর্যন্ত এটা আসলে খুব ভালো কাজ করে, এটা বলতে চাচ্ছে। আর এই যে পিছন সামনে সব কিছু ব্ল্যাক হওয়ার কারণে একটা ফ্যাসিলিটি যেটাতে বেশি পাওয়া যাবে সেটা হলো আকাশে যখন মেঘ থাকবে এবং মেঘাচ্ছন্ন আকাশ থাকবে তখন কিন্তু আপনারা মোটামুটি ভালো অ্যাম্পিয়ার জেনারেট করতে পারবে এই প্যানেলটা, কারণ ব্ল্যাক জিনিসটা রোদ্রের তাপটা নিতে পারে ভালো। আর এটার আরেকটা হালকা খারাপ দিক আছে, সেটা হলো যে এটার পিছন সামনে এই যে ফুল ব্ল্যাক যেই প্যানেলগুলো, ওয়ার্ল্ডের সব প্যানেলগুলোই সেম কেস, এগুলো কিন্তু প্রচুর যখন রৌদ্র থাকে এবং গরমের সময় এটার মানে ইয়াটা আপনার পারফরমেন্সটা একটু ড্রপ করে। তো এই হলো বিষয় আশয়। এখন এটা আমি আমার যে বড় সেট আপের ওই সাইডের দিকে ওইখানে জায়গা আছে কিছু, ওখানে লাগাবো, লাগিয়ে মোটামুটি আমার আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এটা একটু সাইডে রেখে দিয়ে আমি আপনাদেরকে দেখালে হয়তো আপনারা বুঝবেন যে আমার এই যে ছোট ডিসি বারো ভোল্টের যে সেট আপ, সেটার জন্য আমার পুরাতন যেই রহিমা প্রজের যেই প্যানেল দুইটা, এই দুইটা ব্যবহার করছিলাম। তো আমি ওই একশো পঞ্চাশ ওয়াটের যে প্যানেলটা এক্সট্রা ওইটা নিয়েছি, নিয়ে এগুলোর সাথে আমি প্যারালাল করে দেখব আসলে কেমন আউটপুট পাই। পাশাপাশি শুধুমাত্র ওইটারে আমি ব্যাটারি একটু মানে ভোল্টেজ কমাই নিয়ে শুধু এই প্যানেলটা সোলারল্যান্ড গোল্ডের যেই প্যানেলটা, এই প্যানেলটা আমি কানেকশন দিব আমার এমপিপিটি কন্ট্রোলারে, কানেকশন দিয়ে আসলে দেখবে এটা কত আমাকে সার্ভিস দিতে পারে এবং কেমন সার্ভিস দিতে পারে। একটা বিষয় বলে রাখা জরুরি যে একটা solar panel eighty percent plus যদি আউটপুট দিয়ে থাকে সেক্ষেত্রে সেটা ভালো মানের প্যানেল বলে আপনার আমরা ধরে নিতেই পারি। আর পাশাপাশি হলো এই প্যানেলটা আমরা কোথা থেকে কিনেছি এটা অনেকেই জানতে চান। আমি আমার পুরাতন ওই সাইডে যদি আপনাদেরকে দেখাই যে আমি আমার পুরাতন যেই দুইটা প্যানেল, যে লঞ্জি কোম্পানির মানে চব্বিশ ভোল্টের প্যানেল দুইটা যে বড় সেটআপের জন্য নিয়েছিলাম, ওই দুইটা যেখান থেকে নিয়েছিলাম সেম এটাও সেখান থেকে নিয়েছে। সেটা হলো ঢাকার ওয়ার্ল্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিং। আমি নিচেই তাদের অ্যাড্রেসটা দিয়ে দেবো, আপনার চাইলে সেখান থেকে নিতে পারেন। আমি ওই দুইটা যখন নিয়েছিলাম তখন ফুল টাকা ক্যাশে পেমেন্ট করে দিয়েছিলাম তাদেরকে এবং দুই দিন পরে মাল আমি পেয়েছিলাম, কারণ আমার বাসা হলো যশোর সাইডে, মাল আসতে একদিন লেট হয় এরকম। আর এটার জন্যও মোটামুটি তারা যেহেতু বড় ব্যবসায়ী আপনারা নিতে পারেন। আমি আগে একটা নিয়েছি, মানে আগে দুইটা নিয়েছি একই প্যানেল আমি দুইটা নিয়েছি, সেখানেও মোটামুটি ভালো সার্ভিস পাইছি। পাশাপাশি হলো এটা গত সপ্তাহখানেক আগে আসছে আমার কাছে, আমি বাইরে থাকার কারণে রিসিভ করতে পারিনি। তো এটাও মোটামুটি তারা সময় মতো ডেলিভারি দিয়েছে। তো এখন মোট কথা হলো এটার সার্ভিসটা কেমন দেয় এবং এটা আউটপুট কেমন দেয় সেটার বিষয়ই, কারণ এখন আমি যখন ভিডিও করছি এখন মানে সকাল সাড়ে আটটা মতো বাজে। এখন যদি এটা আমি টেস্ট করতে যাই ভালো রেজাল্ট দিবে না, তখন হয়তো মানুষ বলবে যে ভাই দেড়শো ওয়াট প্যানেল থেকে এত কম আউটপুট কেন? আউটপুট যাচাই করার জন্য সবথেকে বেস্ট সময় হলো একদম দুপুরবেলা, যখন একদমই মাথার উপরে সূর্য থাকে। কারণ এটার যেই পিছনে যে স্পেসিফিকেশনটা লেখা থাকে, স্পেসিফিকেশন এটা কিন্তু সম্পূর্ণ ম্যাক্সিমাম যে স্পেসিফিকেশন সেটা, যে আপনার এটা ম্যাক্সিমাম কত দিতে পারবে সেটা লেখা থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যখন মাথার উপরে সূর্য থাকবে তখন এটা টেস্ট করবে এবং সেই রেজাল্টটা আপনাদের সাথে শেয়ার করবে এবং আপনাদেরকে দেখাবো যে এই প্যানেলটা আসলে কেমন সার্ভিস দিতে পারে। তবে দেখে মনে হচ্ছে মানে এটার বিল কোয়ালিটি সহ এটার সেই যেই সেল, এন টাইপ সেল, আপনার একটা বিষয় যেটা চব্বিশ ভোল্টের প্যানেলগুলোতে ব্যবহার করা হয় সেই এন টাইপ সেল ব্যবহার করা হয়েছে, তার মানে মোটামুটি এই মুহূর্তে ধরে নেওয়াই যায় যে প্যানেলটা আশা করি ভালো হবে। এখন আসলে টেস্ট না করলে তো কোনো কিছু কোনো কিছু বোঝা যায় না। এটা টেস্ট করব, তারপর আপনাদের সাথে সঠিক তথ্য শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।